Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। কালকে আলোচনা করেছিলাম অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দার্শনিক ভিত্তি, আজকে আলোচনা করব শিক্ষার অন্তর্ভুক্তিমূলক যে বিষয়টা রয়েছে বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সামাজিক সরি সমাজতাত্ত্বিক ভিত্তি, ঠিক আছে, সমাজতাত্ত্বিক ভিত্তি, এটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, আলোচনার বিষয় শুরু করার আগে প্রত্যেক দিনের মতো আজকেও কোনো কিন্তু কি বলবো যে ডিফারেন্স থাকছে না, সেম। আমি কিন্তু আগে এভাবে ইনফরমেশনটা একটু আলোচনা করে নিতে চাই। দেখো কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. Number দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে, রবিবার স্কিপ করে যাবে, ঠিক আছে। আচ্ছা, কোর্স ফি স্ট্রাকচার একটু দেখে নাও। কোর্স ফি তোমাদের ধার্য করা হয়েছে fifth semester major course fee ধার্য করা হয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন এবং মাইনর কোর্সে যারা আছো তাদের জন্য কিন্তু কোর্স ফি রয়েছে সিক্স নাইনটি নাইন। এই ওয়ান ওয়ান নাইন নাইন এই যে মূল্যটা তোমরা যেটা পে করবে আমাদের, তার বিনিময়ে তোমরা কি কি পাচ্ছ? তোমরা তোমাদের পুরো সেমিস্টারটা ক্লিয়ার করে নিতে পারছো ওয়ান টাইম পেমেন্ট করে, মাঝে কিন্তু আর কিচ্ছু পেমেন্ট করতে হচ্ছে না। আর কি পেয়ে যাচ্ছ? নোটস পত্র, কমপ্লিট নোটস পত্র সাথে সাজেশন পেয়ে যাচ্ছ। আর কি পেয়ে যাচ্ছ? মোস্ট ইম্পর্টেন্ট পেইড ব্যাচের ক্লাসেস গুলো কিন্তু পেয়ে যাচ্ছ, যেগুলো প্রত্যেক দিনই আমি বলতে পারি যে ওখানে ডাউট ক্লিয়ারিং সেশন ওটার মধ্যেই চলে আসে, ঠিক আছে। তো আচ্ছা, এই বিনিময়টা, এই যে মূল্যটা রয়েছে যেটা ধার্য করা হয়েছে সেটা পে করে তার বিনিময়ে কিন্তু এত কিছু পেয়ে যাচ্ছ। অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে, অ্যাডমিশন চলছে, পেইড ব্যাচের ক্লাসেস শুরু হয়ে গিয়েছে। যারা চাইছো আর দেরি না করে ঝটপট দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। আচ্ছা, এইবারে চলো আমরা আলোচনা করব আজকে সমাজতাত্ত্বিক তত্ত্ব, ঠিক আছে, বা সমাজতাত্ত্বিক ভিত্তি, এটা নিয়ে আমরা আলোচনা করব। তাও কি বলা হচ্ছে, শিক্ষার সমাজতত্ত্বকে প্রাসঙ্গিক যে সমস্ত বিষয় সবচেয়ে বেশি আলোচিত করে তার মধ্যে সর্বাগ্রে উল্লেখ করতে হবে শিক্ষায় সমান সুযোগ, সকলে ইকুয়াল সুযোগ পাবে। কিরকম ব্যাপারটা বলা হচ্ছে, শিক্ষায় সমসুযোগের বিষয়টি আন্তর্জাতিক স্তরে বিশেষ গুরুত্ব লাভ করে, ঠিক আছে। উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে রাষ্ট্রসংঘ কর্তৃক প্রণীত U N Standard Rules on the Equalization of Educational Opportunities for Persons with Disability নামক দলিলে, ঠিক আছে, কিন্তু সমস্ত ভারতীয় নাগরিকদের জন্য শিক্ষায় সমান সুযোগের বিষয়টি সংবিধানে কিন্তু নানানভাবে বলে দেওয়া আছে যে সকলের জন্য শিক্ষা কিন্তু ইকুয়াল করতে হবে, এখানে কোনো বৈষম্য রাখা যাবে না। সুযোগ দানের জন্য রাষ্ট্র দায়বদ্ধ হওয়া সত্ত্বেও বারবার বিভিন্ন শিক্ষানীতি, কমিটি, কমিশনের সুপারিশ কথাটির কিন্তু পুনরুল্লেখ করতে হয়েছে এবং তার অর্থ নীতিগতভাবে স্বীকৃত হলে প্রকৃতই সকলের জন্য সমান সুযোগ সৃষ্টি করা যায়নি। তার মানে কি? মানে সেটা বলা হয়েছে বারংবার বিভিন্নভাবে, কিন্তু যদি সেটা আমরা দেখতে চাই যে প্র্যাকটিক্যালি ব্যাপারটা হয়েছে কিনা, তখন দেখা যাচ্ছে সেইটা কিন্তু ঠিকঠাকভাবে বা সবার সবার জন্য যে শিক্ষাটাকে ইকুয়াল করতে হবে সেটা কিন্তু প্র্যাকটিক্যালি যদি দেখতে চাই সেভাবে কিন্তু হয়নি, ঠিক আছে। তার কারণ বিষয়টি প্রশাসনিক ও রাষ্ট্রীয় উদ্যোগের দৃষ্টিতে যতটা দেখা হয়েছে অতি সম্প্রতিকাল ছাড়া তার সমাজতাত্ত্বিক মাত্রাটি ততটা কিন্তু ইম্পর্টেন্স পায়নি। অর্থাৎ শিক্ষায় সমসুযোগ দান প্রথমে একটা সমাজতাত্ত্বিক নীতি, তারপর ছিল হচ্ছে অন্য বাকি বিষয়গুলো। আচ্ছা, এরপরে কি বলা হলো? সমান সুযোগ। কি বলা হচ্ছে? কথাটির অর্থ কি বলছে? ধনীর গৃহে অনুষ্ঠিত ভোজে যদি সবার জন্য দ্বার উন্মুক্ত হয়, তবুও অনেকে সেখানে প্রবেশ করতে সাহস পায় না। কেন? কারণ কুণ্ঠা কিংবা সংকোচ ছাড়াও সেখানে আছে অলিখিত, সেখানে কিন্তু মেনশন করে দেওয়া হয় না, কিন্তু নানান ধরনের সংকোচ বোধ, ধনী সেই যে ক্লাস সমাজের, সেটা ছাড়া যারা হচ্ছে নিম্ন শ্রেণীর যারা, তারা কিন্তু অবশ্যই একটু কিছু হলেও কিন্তু সেই কি বলবো যে তারা কিন্তু ভীষণ হেজিটেট ফিল করে সেই জায়গায়, ঠিক আছে। দেখো, অলিখিত নানা বাধা, অবহেলা এবং অপমানের সম্ভাবনা কিন্তু থাকে। শিক্ষার দ্বার অবারিত হলে যে সকল যে সকলে শিক্ষার অঙ্গনে ছুটে আসে না, সে তো এখন প্রমাণিতই সত্য। অর্থাৎ সুযোগ বলতে শুধুমাত্র আয়োজনকেই বোঝায় না, আয়োজনের অংশীদার হওয়ার সমস্ত রকমের সামাজিক, মানসিক অন্যান্য বাধা দূর করাও সমান প্রয়োজন। মানে কি বলা হচ্ছে যে আমি সবার জন্য নিয়ম করে দিলাম যে সবাইকে শিক্ষার সুযোগ দিয়ে দিচ্ছি, সবাই এসে এখানে শিক্ষা তোমরা গ্রহণ করতে পারো, এখানেই কিন্তু তার ভূমিকাটা শেষ হয়ে যাচ্ছে না। সকলকে আসতে হবে ইকুয়ালি, প্রত্যেকটা কার্যক্রম বলো বা প্রত্যেকটা কাজে কিন্তু অংশীদারিত্ব রাখতে হবে, ঠিক আছে, ভূমিকাগুলো পালন করতে হবে, না হলে সুযোগ কিন্তু সেই অর্থহীন হয়ে থাকবে বা সুযোগ সেই খাতা কলমেই লেখা থাকবে, প্র্যাকটিক্যালি কিন্তু ইউজ হবে না, ঠিক আছে। তো এই কথাটি সম্প্রতি নীতি নির্ধারকরা দ্বিধাহীন কণ্ঠে বলেছেন। শুধু তাই নয়, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার এটি একটি প্রধান ভিত্তি। সমস্ত ধরনের প্রান্তিক অক্ষমতাযুক্ত শিশুরা যাতে কোনো রকম মানে কি বলবো যে বিনা বাধায় বিদ্যালয়ের প্রত্যেকটা কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে, তার জন্য তাদের যাতায়াত, বিদ্যালয়ের অবস্থান, বিভিন্ন ক্ষেত্রে নানা সহায়তা ছাড়াও বিদ্যালয়ের মধ্যে থেকে যেই মানসিক বাধাগুলি সেগুলোও কিন্তু তাদেরকে অপসারণ করতে হবে, ঠিক আছে।
তো সেখানেই কিন্তু সুযোগ সৃষ্টির সার্থকতা বা সেই কথাটা কিন্তু আমরা বলতে পারি যে হ্যাঁ, যখন প্রত্যেকটা শ্রেণীর বাচ্চা সেটা কি বলবো যে খুব রিচ ফ্যামিলির থেকে আসছে বা যারা খুব একদম নিম্ন শ্রেণীর বাচ্চারা যারা স্কুলে যাচ্ছে, যেহেতু বলা হয়েছে যে শিক্ষায় সমান সুযোগ বা স্পেশাল চাইল্ড যারা রয়েছে তারা কি হয় বেসিক্যালি স্কুল অবধি কিন্তু পৌঁছে যাচ্ছে, একসাথে একই ছাদের নিচে কিন্তু পড়াশোনা করছি, আপাত দৃষ্টিতে আমরা সেটা দেখতে পাচ্ছি, কিন্তু তারপরেও তাদের মধ্যে কিন্তু নানান ধরনের সংকোচ বোধ থাকে, নানান ধরনের সন্দেহ নিজেদের মধ্যে তৈরি হয়, সেলফ কনফিডেন্স কিন্তু সেইভাবে গ্রো করতে পারে না। তো এই জিনিসগুলো কিন্তু নজরে রাখতে হবে, সেইগুলো যেন আসলেই আমরা বলতে পারি যে হ্যাঁ, তারা যেন তাদের সমস্ত রকমের বাধা, তাদের মধ্যে থাকা সমস্ত রকমের দ্বিধা, সংকোচ সমস্ত কিছু কাটিয়ে যেন তারা ফ্রিলি স্কুলে যায় এবং প্রত্যেকটা নর্মাল বাচ্চার মতো তারাও যেন ইকুয়ালি প্রত্যেকটা বিষয় অংশগ্রহণ করতে পারে, তবেই কিন্তু গিয়ে এই যে সমান সুযোগ, এই কথাটির কিন্তু আমরা বলতে পারবো যে হ্যাঁ, কথাটি যথার্থতা প্রকাশ কিন্তু পেয়েছে। ঠিক আছে। আচ্ছা দেখো আর কি বলা হচ্ছে, আরেকটি বিষয় সুযোগ কথাটির সঙ্গে বিশেষভাবে সংশ্লিষ্ট। সমাজের সর্বস্তরের মানুষের কাছে সুযোগ কথাটি সমার্থক নয়। সুযোগকে যদি নেতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে দেখা হয় তাহলে সেটা সকলের কাছে কিন্তু কখনো সুযোগ হতে পারে না। দেখো কি বলছে, কারণ নিম্নতম স্তরের অনেক মানুষ জানে না যে তাদের প্রাপ্য সুযোগ সুবিধাগুলি কি কি। এই যে আমরা এত সুযোগ সুবিধা নিয়ে বলছি, এত সুযোগ সুবিধা নিয়ে চিৎকার করছি, এমন অনেক মানুষ আছে যারা এখনো পর্যন্ত জানে না যে তাদের আসলে রাইটস গুলো কি কি রয়েছে, সেটা নিয়ে তারা লড়াই করবে কি, যখন তারা জানেই না যে তাদের অধিকারগুলো কি রয়েছে। আচ্ছা, তো এই কারণেই তারা বঞ্চিত হচ্ছে সবচেয়ে বেশি। তাদের প্রাপ্য সুযোগ ভোগ করে করে তার তারা কি বলা হচ্ছে, তাদের প্রাপ্য সুযোগ ভোগ করে তারা যাদের সেটা প্রাপ্য নয়। আচ্ছা, মানে কি বলা হচ্ছে যে একদল মানুষ এখনো তৎপর নয় যে কোন কোন বিষয়ে তাদের কি অধিকার রয়েছে। দেখা যাচ্ছে যেহেতু তারা এই বিষয়গুলো সম্পর্কে এখনো তৎপর নয়, হয়তো তাদেরকে সেভাবে কখনো জানানোই হয়নি, তাহলে তারা যেই বিষয়গুলো বা যে অধিকারগুলো তারা আসলেই মানে কি বলবো ডিজার্ভ করে সেগুলো তো ঠিক আছে, সেগুলো তারা জানছে না, সেখান থেকে তারা অলরেডি বাদ পড়ে যাচ্ছে। তো আরেক দল এসে কি করছে, সেইটাকে কিন্তু ভোগ করে চলে যাচ্ছে। ঠিক আছে। আচ্ছা, তো শিক্ষায় সমসুযোগ তখন সার্থক হবে যখন বিশেষ শ্রেণীর মানুষের চাহিদা অনুযায়ী সুযোগ সৃষ্টি হবে। কি বলছে দেখো এই জায়গাটা, বিশেষ শ্রেণীর মানুষ তাদের কি নিডস আছে সেই অ্যাকর্ডিং তাদেরকে কি বলা হচ্ছে, সেই অ্যাকর্ডিং তাদের জন্য সুযোগ সৃষ্টি করতে হবে। শুধু সুযোগটা সৃষ্টি করে দিলে হবে না, সেটাকে আবার পৌঁছে দিতে হবে তাদের কাছে, যাতে তারা কোনোভাবেই যেন বঞ্চিত না থাকতে পারে। তো এই দিক থেকে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সমাজতাত্ত্বিক মাত্রা হিসেবে সমসুযোগের অর্থ কি বলা হচ্ছে যে চাহিদা অনুযায়ী শিক্ষার সুযোগ, অবশ্যই চাহিদা অনুযায়ী বাধাহীন শিক্ষা ব্যবস্থা, বিদ্যালয়ের শিক্ষণ পদ্ধতি, পাঠ্যক্রম, ভৌত সুযোগ সুবিধা হবে অনুকূল, সমস্ত রকম, আমি এপাশে চলে যাচ্ছি তোমাদের দেখতে সুবিধা হবে, সমস্ত রকম মানসিক, প্রশাসনিক, অর্থনৈতিক বাধা অপসারণ। দেখো বাধাগুলো কি কি বলেছে, মানসিক, প্রশাসনিক, অর্থনৈতিক, তিনটা মেইন প্রবলেম কিন্তু এগুলো, ঠিক আছে। আর কি অনুকম্পা, সহায়তা, বিশেষ সুবিধা ইত্যাদির পরিবর্তে সামর্থ্য ও আত্মনির্ভরতার উপর আস্থা স্থাপন, আর কি এই যে সামাজিক এত যে বৈষম্য সেগুলোর বিলোপ সাধন, ঠিক আছে। তাহলে এটাই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়, যেটা হলো অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সমাজতাত্ত্বিক তত্ত্ব, ঠিক আছে, সমাজতাত্ত্বিক ভিত্তি, যে এখানে আমরা শিক্ষায় সমসুযোগ, সমান সুযোগ, এই এই বিষয়গুলো আসলে কি বা এগুলো কি আসলেই ম্যাটার করে, তো সেটা নিয়ে একটুখানি আমরা আলোচনা করলাম। ইনফরমেশন আমি শুরুতেই তোমাদের সাথে প্রোভাইড করে দিয়েছি। এছাড়া তবুও যদি কারোর কোনো কনফিউশন থাকে ডেসক্রিপশন বক্সে নজর রাখবে, পুরো ডিটেলস প্রোভাইড করা আছে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনে আবার একটা নতুন নতুন টপিক নিয়ে। Thank you.